তুই যারে বিয়া করে আনছিস ওটা তো মাইয়া না, মাইয়া রূপ ধারণ করে একটা পেতনি।
আপার মাথাটা তো ঠিক আছে? আমার তো মনে হয় পাগল হয়ে গেছে।
হইলেও হইতে পারে, সারাদিন যেরকম আচরণ করে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ গো, ওই আল্লাহ। এ, এ, পেতে এসে পড়ছে, পেতে এসে পড়ছে।
কি হয়েছে আপা? আপনারা সবাই আমার দিকে এইভাবে তাকিয়ে রয়েছেন কেন?
এই, তুমি তো মানুষ না, তুমি একটা পেতনি। এখনো সময় আছে, তুমি স্বীকার যাও মীরা, তুমি স্বীকার যাও, তুমি যে একটা মানুষ রূপী পেতনি।
আপনি এসব কি কইতেছেন আপা? আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
এই, একদম সাধু সাধু চেষ্টা করবে না, খবরদার বলতেছি। সবার চোখে ফাঁকি দিলেও তুমি আমার চোখে ফাঁকি দিতে পারবে না। আমি কিন্তু জানি না কিছু তোমার আসল রূপ। খবরদার, এখনো স্বীকার যাও, তুমি যে একটা মানুষ রূপী পেতনি, স্বীকার যাও কইলাম।
আহা আপা, এ তুমি এসব কি বলতেছো? কি দেখতে কি দেখছো আর কি বলতেছো? তোমার মাথাটা মনে হয় পুরাই গেছে। এই মীরা, চলো তো ঘরে চলো।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। ও যদি পেতনি হয়ে থাকে তাহলে তো দুই দিন আগে আর পরে ধরা তো খাইবই। চলো আমরা ঘরে যাই, চলো।
তুমি এভাবে কান্না করলে আমার ভালো লাগে না।
আপনি বিশ্বাস করেন, আমি কিছুই করি নাই। আপা যে কেন আমার নিয়ে এসব কইতাছে আমি কিছুই বুঝতে পারতেছি না।
না বোঝার তো কিছু নাই। তোমাকে আমি বলছি না আপার মাথায় একটু ঝামেলা আছে। আসলে বিয়ে হয়েছে অনেকদিন, বাচ্চা কাচ্চা হয় না। তখন আসলে হয়েছিলটা কি?
আমি গোসলখানায় আসছিলাম, আফা আমার কাছে আইছিল কয়টা কাপড় চাপড় কাচতে দিতে। আমি ঠিকঠাক মতো শুনি নাই, উনি নিজেই দরজা ধাক্কা দিয়ে খুলে ফেললো। অতঃপর
অতঃপর? অতঃপর কি?
তারপর নিজেই বিকট একখান আওয়াজ কইরা এমন জোরে চিল্লানি দিয়ে দৌড় দিল, আমি তো কিছুই বুঝতে পারলাম না। আপনি বিশ্বাস করেন, আমি ভূত পেতনি কিছুই না, আমি জলজন্ত একখান মানুষ।
আমি যদি নিজের চোখে নাই দেখতাম তাহলে আমি এত ভয় পাইতাম? আগে কোনোদিন দেখছেন আমি এত ভয় পাইছি কোনোদিন কাউরে? হ্যাঁ বলেন আপনি।
হ, সেটা অবশ্য দেখি নাই, তবে একবার তুমি টিকটিকি দেখা চিল্লাফাল্লা করে উঠছিলা, তখন আমার সবকিছু কান্দে উঠে গেছিল।
টিকটিকি আর পেতনি কি এক হইল? যেদিন এই মেয়েটার আমি দেখতে গেছিলাম সেদিন কিন্তু আপনারা আমি কইছি এই মেয়েটার আমার পছন্দ হয় নাই। আপনারা আমার কোনো কথা শোনেন নাই, আপনারা দুজনে মিলা এই মেয়ের বউ করে আনলেন। আরে ভূত পেতনি থাকে গাছে গাছে, এখন আপনারা ভূত পেতনি ঘরে নিয়ে আসছেন।
একটা ব্যবস্থা আমরা করব।
ও মা গো, ও বাবা রে, আমারে বাঁচাও, আমি মরে গেলাম, কাজল আমারে বাঁচাও।
কি হয়েছে? হয়েছে কি আপনার? আর আপনার মাথা চুল কই?
পেতনি, পেতনি, ওটা তো বউ না, ওটা পেতনি।
কইছিলাম না আমি আপনাদের, কইছিলাম না ও একটা মানুষ না পেতনি। আপনারা তো কেউ আমার কথা বিশ্বাস করেন নাই, এখন বিশ্বাস হয়েছে?
না না, তুমি মিছা কথা কও নাই, তুমি একদম হাসা কথা কইছো। আমি কবির লগে দেখা করার লেগে রুমে গেছিলাম, যায় দেখি ওই পেতনিটা ঘুইরা খাড়ায় রইছে।